বাবা, এসিটা এতটা বাড়ানো। হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে চলে এসেছে লাইভে। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। আর এত রাতে লাইভে চলে এসেছি মানে একটা কারণ আছে, তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। তো যারা যারা লাইভে এখনও জয়েন্ট হওনি প্লিজ একটু লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। লাইভে এখনও জয়েন্ট হওনি একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। তো সব কোথায়, ঝটপট লাইভে একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। শুনে আমি একটু ওখানে যাই,
আমার জন্য তাই কি?
এইখানটা বসো। তো সবাই কি ঘুমিয়ে পড়েছো নাকি? সবাই ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। সব একটুখানি জয়েন্ট হয় তো উঠছো না।
কেমন
হুম, নেটের খুব সমস্যা হচ্ছে, ওটাও তাই। তো যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি প্লিজ একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো প্লিজ একটু কমেন্ট করে জানাও কি কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্ট করে জানাও। আর সবাই কেমন আছো বলো। যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো সবাইকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছো বলো, একটু কমেন্ট করো সবাই ঝটপট।
শীত পড়ছে, আমাদের বাইরেটা গরম লাগে না।
আমার আবার এই শীত করে এসে চালালে আবার গরম লাগে। তো যারা যারা লাইভে এখনও জয়েন্ট হওনি প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো সবাইকে welcome জানাচ্ছি। সবাই না একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্ট করো। দেখো আমি একটু দেখাচ্ছি হালকা, তোমরা বুঝতে পারো যদি ডেকোরেশন হয়েছে আর কি। কি নিপুণ নিপু ভিডিও দেখলাম, ভালো হয়েছে, সাথেও লাইভও করলাম, তো সাবস্ক্রাইবও লাইক করলাম। বোন সময় কম শেষ করছি। আচ্ছা কেন চলে যাবে কেন, একটু গল্প করো, সবাই তো লাইভে আসলে। তো সারপ্রাইজটা বলেই দিই তোমাদের, হ্যাঁ না বলতে পারলে আমার ভালো লাগে না। আজকেও মানে কালকে হচ্ছে বোজনের জন্মদিন, মানে রাত 12টা হওয়ার পরে বোজনের জন্মদিন। তো বোজনকে দিয়ে কেক কাটিং করাবো, তাই এই কোনাটা একটু ডেকোরেশন করেছে মেয়ে, পুরোটাই মেয়ে নিজের হাতে করেছে। এই যে তো বোজেন ওই ঘরে আছে, ও মোবাইল দেখছে, তো ওকে ডাকিনি। তো আমরা এই ঘরে আছি। তো 12টা বাজুক, 12টা বাজতে এখনও 20 মিনিট বাকি। তাই হচ্ছে ভাবলাম তোমাদের সঙ্গে লাইভে একটু আড্ডা দিই, তোমাদের সাথে একটু সময় কাটাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো কমেন্ট করো সবাই, কারা কারা লাইভে জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো। আর সবাই আমার লাইভটাকে একটু লাইক করে দাও। আর কে কেমন আছো একটু কমেন্ট করে জানাও। এসিটা একটু নিচের দিকে নামো না,
আমার শীত।
কম লাগছে। হ্যাঁ
আমি তো বলছি
যা যা লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। তো দেখো এইখানটা হচ্ছে টেবিলটায় কেক রাখা হবে। আর এই যে আর রিং লাইট সব সব রেডি করে রাখা হয়েছে। ঝটপট করে মানে 5 মিনিটের মধ্যে মানে ডেকোরেশন কমপ্লিট, শুধু লাইটগুলো জ্বালালেই হয়ে যাবে। টুনি লাইটটা বন্ধ করে নিয়ে ওটাও জ্বলছে। এখন 2টা বাজে, দুপুরের খাবার খাচ্ছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? এখন দুপুর 2টো বাজে, কোথা থেকে লাইভটা দেখছেন আপনি? আমাদের এইখানে রাত 11টা 40 বাজে,
43 হয়ে গেছে।
43 হয়ে গেছে। আমেরিকা থেকে বোন, ও আচ্ছা, thank you. আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পারলে আমার ভিডিওগুলো একটু দেখো।
মাঝখানে।
এই তো আছে। আমার মামাও আমেরিকায় থাকে। মামা হচ্ছে শিপে কাজ করে। মামা থাকে আমেরিকায় আর আমার দাদা থাকে কুয়েত। তুমি ওইখানে কোনো জব করো?
আর জব করে।
আমার লাইভটাকে একটু লাইক করে দিও প্লিজ। যারা যারা আমার লাইভে এখনো জয়েন্ট হওনি প্লিজ লাইভে একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট।
তোর
হয়ে গেল।
কপালটা আমি একা
খুব গরম লেগেছে। যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো। আমি অনেকটাই রাত করে আসলাম লাইভে একটা কারণের জন্য। তো তোমরা যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও।
ইস, খারাপটা কি বলেছো তুমি করেছো।
তো যারা যারা নতুন live এ জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো, কে কোথা থেকে live টা দেখছো একটু কমেন্ট করো ঝটপট। আর সবাই live টাকে একটু লাইক করে দিও।
তুমি খুলেছো?
তো যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। তো এই যে বোঝেন চলে এসছে কেক কাটার জন্য, সোনাই সব সাজিয়েছে। বোঝেনের জন্য একটা গিফটও আনা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটা জামা এনেছি, গেঞ্জি, গেঞ্জি, গেঞ্জিটা পরে তোমাদের দেখাবো ভিডিও।
হুম। লাইটের অনেক পাওয়ার, নিচে কম।
কেকটা নিয়ে যা। তো কেক আমি সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলাম আসার সময়, আমি আর সোনাই গেছিলাম কেক আনতে, তো দুজনে মিলে কেকটা নিয়ে এসেছি।
আমি গান
না তো ভিডিও সব।
ভিডিওটা আমি কেকটা খেয়ে যাবো, অসুবিধা নেই।